হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আবারও চলে আসলাম তোমাদের সামনে ছোট্ট একটা মিনি ভ্লগ নিয়ে। তো নতুন ভিডিও তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো তোমরা সবাই জানো যে আমি এসেছি এখন দাদার বিয়েতে। তো এসেই তো কাছাকাছি নদী আছে, তো সেই জন্য আজকে বিকালে সবাই মিলে নদীর ধারে ঘুরতে এসেছি। তো এই দেখো ইটভাটা, এখানে ইট তৈরি হচ্ছে। দেখো এখানে বাচ্চা থেকে বড় সবাই ইট তৈরি করছে। দেখো আমরা সবাই চলে এসেছি নদীর ধারেতে। এই দেখো নদীটা দেখো, ফটো। দেখো নদীটা আছে, কত সুন্দর লাগছে। দেখো মনে হচ্ছে জোয়ার, দেখো স্রোতটা যেহেতু বেশি। প্রায় এই কজনই আসেনি, অনেকেই এসছে। দেখো দেখো কি আসছে। এই দেখো এক বট গাছ দেখা পাচ্ছ, ওখানে আমার বর সব দাঁড়িয়ে আছে। কত সুন্দর লাগছে। হ্যাঁ, তো আজকে তো খুব আনন্দ লাগছে, খুব মজা করছি আমরা। দেখো সবার মধ্যে সবাই তো ফটো এই দেখো দিয়া বসে আছে, মন খারাপ করে, ওর তো ফোন নেই। তো আমরা এখন বাড়ি বসে আছি, আর এত হাওয়া দিচ্ছে, আর এত পরিবেশ সুন্দর লাগছে। সূর্য এখন অস্ত যায়নি, দেখো সূর্যটাও খুব সুন্দর লাগছে।
না না। আর ওই দেখো আমার বোন আর কাকিমা তো নদীর জল থেকে থাকতে পারছে না, ওরা নদীতে মানে নদীর জলের কাছে নেমে পড়েছে সেলফি তোলার জন্য। তো বন্ধুরা বাই, আমার ভিডিও এখানে শেষ করে দিচ্ছি, কারণ নদীর পাড়ে অনেকদিন পরে এসেছি, একটু কথা না করলে হয় না। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমরা তাড়াতাড়ি করে আমার ভিডিওটা লাইক কমেন্ট করে দিও। Tata, bye bye.